দুঃখের আধার শেষে আলোর প্রভাত আসে, হতাশার কালো মেঘে যায় গো ভেসে, হতাশার কালো মেঘে যায় গো ভেসে। দুঃখের আধার শেষে আলোর প্রভাত আসে, হতাশার কালো মেঘে যায় গো ভেসে, হতাশার কালো মেঘে যায় গো ভেসে। কোরআনের পাতায় পাতায় দেখো ইমানের পথ ঢাকা ব্যথার কাটাই, কোরআনের পাতায় পাতায় দেখো ইমানের পথ ঢাকা ব্যথার কাটাই। ভেঙে পড়ো না কভু হতাশ হয়ে, ভেঙে পড়ো না কভু হতাশ হয়ে, জ্বলে পড়ে খাঁটি সোনা হও গো শেষে, জ্বলে পড়ে খাঁটি সোনা হও গো শেষে। দুঃখের আধার শেষে আলোর প্রভাত আসে, হতাশার কালো মেঘে যায় গো ভেসে, হতাশার কালো মেঘে যায় গো ভেসে। আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লাইন ইকরাম, আমি আপনাদের সম্মুখ পানে পবিত্র কালামুল্লাহ শরীফের 114টি সূরার মধ্যে 33 নম্বর সূরা, সূরাটির নাম হলো সূরা আল আহজাব। এই সূরাটি বিশ্বনবীর মাদানী জিন্দেগিতে নাজিল হয়েছিল। এর আয়াত সংখ্যা হলো 73টি, এর রুকু হলো 9টি। আমি সূরা আল আহজাবের 21 নম্বর আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, যার সরল অনুবাদ বলছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অবশ্যই তোমাদের জন্য রয়েছে রাসূলুল্লাহর মধ্যে উত্তম আদর্শ। জোরে বলি সুবহানাল্লাহ। লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা, আর তার জন্য যে আশা রাখে আল্লাহ ও শেষ দিনে, তার মনে পরকালে, ওয়া যাকারাল্লাহ কাসীরা, এবং আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করে। জোরে বলি সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সরল অনুবাদ বললাম। তাহলে সূরা আল আহজাবের 21 নম্বর আয়াত থেকে স্পষ্ট প্রতীয়মান হচ্ছে যে রাসূলের আদর্শের মধ্যে রয়েছে আপনার আমার জন্য, উম্মতি মুহাম্মাদির জন্য, জাতির মানুষের জন্য রয়েছে উত্তম আদর্শ এবং কল্যাণ।
তাহলে সূরা আল আহজাবের 21 নম্বর আয়াত থেকে স্পষ্ট প্রতীয়মান হচ্ছে যে রাসূলের আদর্শের মধ্যে রয়েছে আপনার আমার জন্য, উম্মতি মুহাম্মাদের জন্য, জাতির মানুষের জন্য রয়েছে উত্তম আদর্শ এবং কল্যাণ।
এতে কি আপনাদের বিন্দু পরিমাণ কারোর কোনো মনের মধ্যে সন্দেহ অথবা সংশয় আছে?
এতে কি আপনাদের বিন্দু পরিমাণ কারোর কোনো মনের মধ্যে সন্দেহ অথবা সংশয় আছে?
সন্দেহ সংশয় আছে?
সন্দেহ সংশয় আছে?
মনে রাখবেন, রাসূলের আদর্শ বাদ দিয়া কেউ যদি মনে করে লেনিন, কার্ল মার্কস, মাও সেতুং তাদের আনিত বিধান বাস্তব জীবনে
মনে রাখবেন, রাসূলের আদর্শ বাদ দিয়া কেউ যদি মনে করে লেনিন, কার্ল মার্কস, মাও সেতুং তাদের আনিত বিধান বাস্তব জীবনে
আমল করবে, বাস্তব জীবনে পালন করবে, তাদের ধারণাটা সম্পূর্ণ রং, তাদের থিওরি সম্পূর্ণ ভুল ছাড়া আর কিছু হতে পারে না।
আমল করবে, বাস্তব জীবনে পালন করবে, তাদের ধারণাটা সম্পূর্ণ রং, তাদের থিওরি সম্পূর্ণ ভুল ছাড়া আর কিছু হতে পারে না।
আবার কেউ যদি মনে করে এই পৃথিবীর জমিনে কারোর বাবার আদর্শ বাস্তবায়ন করে তার বাবার আদর্শ জাতির জনপদের মানুষের ঘাড়ের উপরে চাপিয়ে দিবে, অথবা কেউ যদি মনে করে তার স্বামীর আদর্শ পৃথিবীর জমিনে বাস্তবায়ন করে সাধারণ মানুষের ঘাড়ের উপরে তাদের স্বামীর আদর্শ চাপিয়ে দিবে, এটাও বলেন তো তাদের স্বপ্ন, তাদের ধারণা ভুল নাকি সঠিক?
আবার কেউ যদি মনে করে এই পৃথিবীর জমিনে কারোর বাবার আদর্শ বাস্তবায়ন করে তার বাবার আদর্শ জাতির জনপদের মানুষের ঘাড়ের উপরে চাপিয়ে দিবে, অথবা কেউ যদি মনে করে তার স্বামীর আদর্শ পৃথিবীর জমিনে বাস্তবায়ন করে সাধারণ মানুষের ঘাড়ের উপরে তাদের স্বামীর আদর্শ চাপিয়ে দিবে, এটাও বলেন তো তাদের স্বপ্ন, তাদের ধারণা ভুল নাকি সঠিক?
নিঃসন্দেহে ভুল।
নিঃসন্দেহে।
লেনিন, কার্ল মার্কস, মাও সেতুং কারোর স্বামীর আদর্শ অথবা কারোর বাবার আদর্শের মধ্যে শান্তি নাই, একমাত্র কেবলমাত্র শান্তি রয়েছে আখিরি জামানার পয়গম্বর আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের আদর্শের মধ্যে।
লেনিন, কার্ল মার্কস, মাও সেতুং কারোর স্বামীর আদর্শ অথবা কারোর বাবার আদর্শের মধ্যে শান্তি নাই, একমাত্র কেবলমাত্র শান্তি রয়েছে আখিরি জামানার পয়গম্বর আব্দুল্লাহর মুহাম্মাদের আদর্শের মধ্যে।
জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ।
আজকের আলোচনার বিষয় হলো
আলোচনার বিষয় হলো
রাসূলের আদর্শ, রাসূলের বাস্তব জীবনের উপর থেকে বাস্তবতা নিরিখে জুমার দিনে কিছু আলোচনা করতে চাই, বলি ইনশাআল্লাহ।
রাসূলের আদর্শ, রাসূলের বাস্তব জীবনের উপর থেকে বাস্তবতা নিরিখে জুমার দিনে কিছু আলোচনা করতে চাই, বলি ইনশাআল্লাহ।
প্রাণের ভাইরা আমার, রাসূলের জীবনী আলোচনা করতে গিয়ে এই পৃথিবীর জমিনের একজন ঐতিহাসিক বিজ্ঞানী গবেষক, যার নাম হলো ঐতিহাসিক উইলিয়ামস মুর, তিনি বলেছেন, he was the matter mind not only of his own but of all.
রাসূলের জীবনী আলোচনা করতে গিয়ে পৃথিবীর জমিনের একজন ঐতিহাসিক বিজ্ঞানী গবেষক যার নাম হলো ঐতিহাসিক উইলিয়ামস মুর, তিনি বলেছেন, the matter mind not only of his but of all.
হে পৃথিবীর মানুষেরা, তোমরা শুনে নাও, এই পৃথিবীর বুকে যদি তোমরা আদর্শবান নেতা দেখতে চাও, যদি আদর্শবান মানুষ যদি তোমরা এই পৃথিবীর জমিনে দেখতে চাও, তাহলে নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে তোমরা ভালো করে দেখে নাও।
হে পৃথিবীর মানুষেরা, তোমরা শুনে নাও, এই পৃথিবীর বুকে যদি তোমরা আদর্শবান নেতা দেখতে চাও, যদি আদর্শবান মানুষ যদি তোমরা এই পৃথিবীর জমিনে দেখতে চাও, তাহলে নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে তোমরা ভালো করে দেখে নাও।
এই নবীর আদর্শের কথা আমার আল্লাহ কেন বললেন? আমার আল্লাহ বললেন, হে পৃথিবীর মানুষেরা শোনো, আমি আমার নবীর আদর্শের কথা এই কারণে বললাম, গোটা পৃথিবীর জমিনে অসংখ্য নবী পয়গম্বরকে আমি রব্বে কারিম পাঠিয়েছি, কিন্তু কোন নবী পয়গম্বরের ব্যাপারে এত চমৎকার দলিল দেয় নাই। যে চমৎকার দলিলটা আপনার আমার নবী আখিরি জামানার পয়গম্বর নবী আব্দুল্লাহর বেটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কুরআনুল কারীমের মধ্যে যেটা আমার আল্লাহ নোট করে কোট করে জানিয়ে দিচ্ছেন, আল্লাহ বলেন, ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। জোরে বলে আল্লাহু আকবার। 29 নাম্বার পারা 68 নাম্বার সূরা, সূরা কলমের 3 এবং 4 নাম্বার আর 3 নাম্বার সাবার 14 নাম্বার লাইন। এটা আমার আল্লাহ বললেন, হে পৃথিবীর মানুষেরা শোনো, আমি আমার নবীকে একটা অফুরন্ত নিয়ামত দিয়েছি। সেই অফুরন্ত নিয়ামতটা হলো ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার নবী হলেন উত্তম চরিত্রের উপর অধিষ্ঠিত। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবীর একদল সাহাবীরা উম্মুল মুমিনিন আম্মা জান আয়েশার কাছে এসে হাজির হয়ে গেলেন নবীজির চরিত্রর সার্টিফিকেট নেওয়ার জন্য, আল্লাহর নবীর চরিত্র সম্পর্কে জানার জন্য আম্মা জান আয়েশার কাছে সাহাবীরা হাজির হয়ে গেলেন। হিনা সুউলাত কাইফা কানা খুলুকিন রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও আম্মা জান, আমরা আপনার কাছে হাজির হয়েছি, আল্লাহর নবীর চরিত্র সম্পর্কে আপনার কাছে জানতে চাই। আম্মা জান আয়েশা বললেন, ক্বালাত কানা খুলুকুহুল কুরআন, ও নবীর সাহাবীরা, তোমরা কি আমার আল্লাহর দেওয়া আনিত বিধান কুরআনুল কারীম পড়ো নাই? সাহাবীরা বললেন, আম্মা জান, হ্যাঁ আমরা পড়েছি, আল্লাহর নবীর কোরআন তো আমরা পড়েছি। আম্মা জান আয়েশা বলেন, তাহলে শোনো, গোটা কোরআনুল কারীমটাই হলো আমার নবীর চরিত্র।
গোটা কুরআনুল কারীমটাই হলো আপনার আমার নবীর চরিত্র। প্রাণের ভাইরা আমার, আমার আল্লাহ সেই নবীকে ডেকে বলছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, বাল্লিগ, আপনি পৌঁছায় দেন, মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আমার পক্ষ থেকে আপনার কাছে যে আখিরি কালাম, কালামে রব্বানি মহাগ্রন্থ আল কুরআনুল কারীম দিয়েছি, আপনার কাছে যে মুজিজাপূর্ণ কিতাব দিয়েছি, আপনার কাছে যে ঐশী বাণী দিয়েছি, আপনি জাতির মানুষের কাছে, উম্মতি মুহাম্মাদির কাছে আপনি কোরআনুল কারীমের দাওয়াতটা পৌঁছায় দিবেন। আল্লাহর নবী আমার বললেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যদি তোমরা একটি হরফ জানো সেটাও মানুষের কাছে পৌঁছায় দাও। এবার প্রশ্ন করতে পারেন, হুজুর আমরা যে কোরআনুল কারীম শিক্ষা করব, আবার জাতির মানুষের কাছে পৌঁছায় দেব, এর ফায়দা কি, এর বরকত কি, এর ফজিলত কি? নবীজি আমার বলছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আসমানের নিচে আর জমিনের উপরে ওই ব্যক্তি সব চাইতে উত্তম যে ব্যক্তি নিজেই কোরআন শিক্ষা করে আর অপরের কাছে পৌঁছায় দেয়। যারা নিজেই কোরআন শিক্ষা করে এবং অপরের কাছে যারা পৌঁছায় দেয়, তাদের চাইতে ভালো মানুষ, তাদের চাইতে মর্যাদাপূর্ণ মানুষ, তাদের চাইতে উৎকৃষ্ট মানুষ এই পৃথিবীতে আপনারাই বলেন তো আর কেউ কি আছে? আর কেউ হতে পারবে? কেউ নাই, কেউ হতে পারবে না। এই জন্য আপনি নিজেও কোরআন শিখবেন এবং অপর মানুষদেরকে কোরআন শোনানোর ব্যবস্থা করবেন। আপনি নিজেও কোরআন বলবেন এবং অপরের কাছে কোরআনটা পৌঁছায় দেওয়ার চেষ্টা করবেন। পারবেন ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীকে ডেকে বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। জোরে বলে আল্লাহু আকবার। 28 নম্বর পারা 59 নম্বর সূরা, সূরা হাশরের 7 নম্বর আয়াত, 5 নম্বর সাবার 8 নম্বর লাইনের মাঝের অংশ এটা। আমার আল্লাহ বললেন, ওয়ামা আতাকুমুর রাসূল ফাখুযু। আল্লাহ বলছেন, নবী যেটাকে হ্যাঁ বলেছে, আল্লাহর নবী যেটা বলেছেন পৃথিবীর মানুষেরা সেটা তোমরা গ্রহণ করে নাও, কারণ আল্লাহ রাসূল যেটা বলেছেন হ্যাঁ, গোটা উম্মতি মুহাম্মাদের জন্য আমার আল্লাহ সেটাকে হালাল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আর যেটা বলেছেন না, গোটা উম্মতি মুহাম্মাদের জন্য আমার আল্লাহ সেটাকে হারাম করে দিয়েছেন। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আর যেটা নিষেধ করেছেন খবরদার বান্দা, সেটা থেকে বিরত থাকবা, সেটা তোমরা গ্রহণ করবা না। ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। মনে রাখবা, এটাই হলো তাকওয়ার ক্ষেত্রে, তাকওয়া অবলম্বনের ক্ষেত্রে সবচাইতে উত্তম পন্থা। আর আল্লাহ তো শাস্তি দেওয়ার ব্যাপারে সবচাইতে বেশি কঠিন। তাহলে আল্লাহ রসুল যেটা বলেছেন হ্যাঁ আপনার আমার গ্রহণ করতে হবে, আল্লাহ রসুল যেটা বলেছেন না সেটা আপনার আমার থেকে বিরত রাখতে হবে, সেটা থেকে দূরে থাকার দরকার আছে না নাই? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নবীকে এই দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, তার উদ্দেশ্য আছে না নাই? আমার আল্লাহ তার নবীকে এই দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাসি বাশীরা বাশীরা ওয়া নাযীরা ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। জোরে বলে আল্লাহু আকবার। 22 নম্বর পারা 34 নম্বর সূরা, সূরা সাবার 28 নম্বর আয়াত, 10 নম্বর সাবার 7 নম্বর লাইনের শেষের অংশ এটা। আমার আল্লাহ বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাস। হে পৃথিবীর মানুষেরা, আমি আমার নবীকে এই গোটা পৃথিবীর মানুষের জন্য বাশীরা ওয়া নাযীরা, সুসংবাদদাতা করে এবং সতর্ককারী হিসেবে পাঠিয়ে দিয়েছি। আপনার আমার নবী সুসংবাদদাতা, সতর্ককারী হিসেবে কে পাঠিয়েছেন? আল্লাহ পাঠিয়েছেন। ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন, কিন্তু পৃথিবীর অনেক মানুষ সেটা জানে না, জানার পরেও বুঝে না, বুঝার পরেও তারা বুঝতে চেষ্টা করে।
চেষ্টা করে,
আরো জোরে বলেন, বুঝতে চেষ্টা করে না।
চেষ্টা করে,
কিন্তু এটা বোঝার দরকার আছে না নাই?
বোঝার দরকার আছে না নাই?
আপনার আমার বুঝতে হবে, আপনার আমার জানতে হবে, সেই অনুযায়ী বাস্তব জীবনে আমল করার চেষ্টা করতে হবে।
আপনার আমার বুঝতে হবে, আপনার আমার জানতে হবে, সেই অনুযায়ী বাস্তব জীবনে আমল করার চেষ্টা করতে হবে।
প্রাণের ভাইয়ারা, যেটা আমল করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা চেষ্টা করতেন, চেষ্টা করেছিলেন, আপনার আমারও বাস্তব জীবনে সেটা মানার, সেটার যে কথা আমি বলতেছিলাম, রাসূলের আদর্শ বাস্তব জীবনে রাসূলের সাহাবীরা অনুসরণ করতে গিয়ে তারা তাদের পরিবার ছেড়েছেন, বাড়িঘর ছেড়েছেন, স্ত্রী পরিবার পরিজন ছেড়েছেন, এমন কি তারা তাদের বুকের উত্তপ্ত তাজা রক্ত পর্যন্ত এই জমিনে ঢেলে দিয়েছেন।
প্রাণের ভাইরা, যেটা আমল করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেষ্টা করতেন, চেষ্টা করেছিলেন, আপনার আমারও বাস্তব জীবনে সেটা যে কথা আমি বলতেছিলাম, রাসূলের আদর্শ বাস্তব জীবনে রাসূলের সাহাবীরা অনুসরণ করতে গিয়ে তারা তাদের পরিবার ছেড়েছেন, বাড়ি ঘর ছেড়েছেন, স্ত্রী পরিবার পরিজন ছেড়েছেন, এমনকি তারা তাদের বুকের উত্তপ্ত তাজা রক্ত পর্যন্ত এই জমিনে ঢেলে দিয়েছেন।
তারা নিজেদের জীবনের চাইতে রাসূলের আদর্শকে বাস্তব জীবনে বেশি গুরুত্ব দিয়েছেন।
তারা নিজেদের জীবনের চাইতে রাসূলের আদর্শকে বাস্তব জীবনে বেশি গুরুত্ব দিয়েছেন।
রাসূলের আদর্শ বাস্তবায়নের জন্য, আবার রাসূলের মহাব্বতের জন্য, ভালোবাসার জন্য তারা তাদের বুকের তাজা রক্ত পর্যন্ত ঢেলে দিয়ে শহীদ হয়েছেন।
রাসূলের আদর্শ বাস্তবায়নের আবার রাসূলের মহব্বতের জন্য, ভালোবাসার জন্য তারা তাদের বুকের তাজা রক্ত পর্যন্ত শহীদ হয়েছেন।
তার জ্বলন্ত একটা দলিল, জ্বলন্ত একটা নজির স্থাপন, সেটা না বললেই নয়।
তার জ্বলন্ত একটা দলিল, জ্বলন্ত একটা নজির স্থাপন, সেটা না বললেই নয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উহুদের ময়দানে চলে গিয়েছেন, উহুদের দামামা বেজে গিয়েছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উহুদের ময়দানে চলে গিয়েছেন, উহুদের দামামা বেজে গিয়েছে।
উহুদের যুদ্ধের দামামা যখন বেজে গেল, আল্লাহর নবী আমার উহুদের যুদ্ধে কাফেরদের সাথে লড়াকু সৈনিকের মতন লড়াই করেন। সাহাবাই আজমাইনরাও কাফেরদের সাথে লড়াকু সৈনিকের মতন লড়াই করেন। কাফেররা এক পর্যায়ে আল্লাহর নবীকে টার্গেট করে, লক্ষ্য করে আঘাত করা শুরু করে দিলেন। আল্লাহর নবীর দিকে তীর বর্ষা মারা শুরু করে দিলেন। কোন একটা কাফের আল্লাহর নবীর মাথার উপরে আঘাত করলেন। নবীজির মাথার মধ্যে পরনে ছিল হেলমেট। নবীজির হেলমেটটা ভেঙ্গে গিয়ে একটা লোহার কবাট আল্লাহর নবীর মাথার মধ্যে প্রবেশ করেছে। নবীজির মাথার মধ্যে লোহার কবাট প্রবেশ করার কারণে নবীজির মাথা দিয়ে ফিনকি দিয়ে রক্ত বাহির হচ্ছে। আবার একজন কাফের আল্লাহর নবীর মুখমণ্ডলে আঘাত করেছেন, নবীজির দান্দান মোবারক শহীদ হয়ে মাটিতে পড়ে গিয়েছে।
একের পর এক দূর থেকে যখন তীরগুলা মারা শুরু করে দিয়েছেন আল্লাহর নবীকে লক্ষ্য করে, নবীজি আমার জমিনের মধ্যে লুটিয়ে পড়েছেন। এই দৃশ্যখানা দূরে দাঁড়িয়ে আল্লাহর নবীর একজন সাহাবী হযরতে তালহা লক্ষ্য করলেন, তালহা দেখতে পেলেন। তালহা দেখতে পাওয়ার পরে আর দেরি করলেন না, নবীজির সাহাবীদের মধ্য থেকে 29 জন সাহাবী সৈন্যদেরকে ডাক দিলেন, ও নবীর সাহাবীরা, তাকিয়ে দেখো আল্লাহর নবীর উপরে কাফেররা আঘাত করা শুরু করে দিয়েছে, আর দেরি করো না, চলে আসো, আল্লাহর নবীর পাশে গিয়ে দাঁড়াইতেই হবে। 29 জন সাহাবী রাসূলের সৈন্য একত্রিত হয়ে গেলেন তালহা সহ মোট 30 জন সাহাবী আল্লাহর নবীর কাছে একটা দৌড় দিয়ে হাজির হয়ে গেলেন। নবীজির সামনে যখন এসে 30 জন সাহাবী আল্লাহর নবীকে ঘেরাও করে রাখলেন। আল্লাহর নবী মাঝখানে অসুস্থ অবস্থায় জমিনের মধ্যে লুটিয়ে পড়েছেন। 30 জন সাহাবী আমার, 30 জন সাহাবী কাফেরদের সাথে যুদ্ধ করা শুরু করে দিয়েছেন। একের পর এক কাফেরদের বিষাক্ত তীরগোলা নবীর সাহাবীদের উপরে একের পর এক আক্রমণ করা শুরু করে দিলেন। আল্লাহর নবীর সাহাবীদের উপরে যখন তীরগোলা লেগে যায়, একটা একটা করে এভাবেই শহীদ হতে থাকে নবীর সাহাবীরা। একজন, পাঁচজন, 10 জন, 20 জন, একাধারে 29 জন সাহাবী জমিনের মধ্যে নবীজির পাশে লুটিয়ে পড়ে শাহাদাত বরণ করলেন। শুধুমাত্র আল্লাহর নবীর সাহাবী হযরতে তালহা তখনও পর্যন্ত বেঁচে ছিল। আল্লাহর নবীকে একবার পিছনের দিকে রেখে সামনের দিকে কাফেরদের সাথে তালহা লড়াই করে, একবার বাম সাইডে রেখে তালহা কাফেরদের সাথে ডান সাইডে লড়াই করে। আল্লাহর নবীকে তালহা একবার ডান সাইডে রেখে কাফেরদের সাথে বাম সাইডে লড়াই করে। একবার নবীজিকে তালহা সামনের দিকে রেখে কাফেরদের সাথে পিছনে লড়াই করে। হঠাৎ করে লড়াই করতে করতে কোন একজন কাফের আল্লাহর নবীর সাহাবী হযরতে তালহার ডান হাত বরাবর কোষমুক্ত তরবারি দিয়ে আঘাত করেছেন। হযরতে তালহার ডান হাতে আঘাত করতে দেরি, তালহার ডান হাতখানা কেটে যেতে দেরি হলো না, কিন্তু সমস্ত হাতখানা কেটে পড়ে যায় নাই, সামান্য হাতখানা চামড়ায় ঝুলতেছে। আল্লাহর নবীর জীবন বাঁচানোর জন্য হযরতে তালহা কাফেরদের সাথে বাম হাত দিয়ে লড়াই শুরু করে দিলেন, কিন্তু ডান হাতখানা সামান্য চামড়াই ঝোলার কারণে যুদ্ধ করতে সমস্যা হচ্ছে।
লড়াই শুরু করে দিলেন, কিন্তু সামান্য ঝোলার কারণে করতে সমস্যা হচ্ছে, এই কারণে কাটা ডান পায়ের নিচে দিয়ে আকবার বলে
এই কারণে কাটা হাত ডান পায়ের নিচে দিয়ে আল্লাহু আকবার বলে হেক্সা টান দিয়ে ছিঁড়ে ফেলে দিলেন। প্রাণের ভাইয়েরা আমার, বাম হাত দিয়ে লড়াই করা শুরু করে দিয়েছেন।
করে দিয়েছেন।
কিছুক্ষণ পরে কাফেরের বাচ্চারা তালহার বাম হাতে আঘাত করেছেন।
কিছুক্ষণ পরে
হযরতে তালহার বাম হাতখানা কেটে জমিনের মধ্যে পড়ে গেল।
করেছেন, খানা কেটে পড়ে গেল।
হযরতে তালহার ডান হাতখানা যখন জমিনের মধ্যে কেটে পড়ে গেল, হযরতে তালহা কাটা দুইটা বাহু দিয়ে ঝরঝর করে করে রক্ত বাহির হচ্ছে।
কেটে পড়ে গেল। দুইটা বাহু দিয়ে করে করে রক্ত বাহির হচ্ছে।
হযরতে তালহার দেরি না করে কাটা দুইটা বাহু দিয়ে তরবারি ধারণ করে রাখলেন।
করে কাটা দুইটা বাহু দিয়ে তরবারি ধারণ করে রাখলেন।
দূরে দাঁড়িয়েছিল আল্লাহর নবীর জামাতা হযরতে আলী।
দূরে দাঁড়িয়েছিল আল্লাহর নবীর জামাতা হযরত আলী।
আলী আর দেরি করলেন না, হযরতে আলী নবীজির কাছে চলে আসলেন, কাফেরদের সাথে লড়াই করে আল্লাহর নবীকে সেভ করলেন।
আর দেরি করলেন না, হযরত আলী নবীজির কাছে চলে আসলেন, কাফেরদের সাথে লড়াই করে আল্লাহর
প্রাণের ভাইরা আমার, আল্লাহর নবীর সাহাবী হযরতে তালহার প্রথমেই ডান হাত শহীদ করা হলো, বাম হাত শহীদ করা হলো।
আল্লাহর নবীর সাহাবী হযরত তালহা প্রথমেই ডান হাত শহীদ করা হলো, বাম হাত শহীদ করা হলো।
অসংখ্য তরবারির আঘাতে হযরতে তালহাকে জর্জরিত করা হলো।
অসংখ্য তরবারির আঘাতে তালহাকে জর্জরিত করা হলো।
হযরতে তালহা জমিনের মধ্যে লুটিয়ে পড়ে শহীদ হয়ে গেলেন।
জমিনের মধ্যে শহীদ হয়ে গেল।
এই তালহা কোনো সাধারণ সাহাবী ছিলেন না, অথচ আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য, নবীর জন্য, নবীর আদর্শ বাস্তবায়ন করার জন্য তিনি ডান হাত শহীদ করলেন, তিনি বাম হাত শহীদ করলেন, শরীরের রক্তের বিন্দু ফোঁটা ফোঁটা পর্যন্ত জমিনে ঢেলে দিয়েছিল।
সাহাবী ছিলেন না, অথচ আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য, নবীর জন্য, নবীর আদর্শ বাস্তবায়ন করার জন্য ডান হাত শহীদ করলেন, শহীদ করলেন, শরীরের রক্তের বিন্দু ফোঁটা ফোঁটা পর্যন্ত জমিনে ঢেলে দিয়েছিল।
এই সাহাবী তালহা আর কেউ নন, ইনি হলেন আশারায়ে মুবাশশারার অন্যতম একজন সাহাবী।
এই সাহাবী তালহা আর কেউ নন, ইনি হলেন আশারায়ে মুবাশশারার
আশারায়ে মুবাশশারার অন্যতম একজন সাহাবী।
আশারা মুবাশশারার অন্যতম একজন সাহাবী।
কেন বললাম?
কেন বললাম?
আল্লাহর নবী আমার একদিন ডাক দিয়ে বললেন, কোথায় আমার আবু বকর?
আল্লাহর নবী আমার একদিন ডাক দিয়ে বললেন, আমার আবু বকর?
আবু বকর হাত উত্তোলন করে বললেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ।
আবু বকর হাত উত্তোলন করে বললেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহর নবী বললেন, আবু বকর তুমি জান্নাতি।
আল্লাহর নবী বললেন, আবু বকর তুমি জান্নাতি, তুমি জান্নাতি।
কোথায় আমার ওমর?
কোথায় আমার উমর হাত উত্তোলন করলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ।
ওমর হাত উত্তোলন করলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী আমার বললেন, ওমর তুমি জান্নাতি।
আল্লাহর নবী আমার বললেন, তুমি জান্নাতি।
সুবহানাল্লাহ বলেন না কেন?
সুবহানাল্লাহ বলেন।
কোথায় আমার উসমান?
কোথায় আমার উসমান হাত উত্তোলন করে বললেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ।
উসমান হাত উত্তোলন করে বললেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী বললেন, উসমান তুমি জান্নাতি।
আল্লাহর নবী বললেন, উসমান তুমি জান্নাতি।
হ্যাঁ, আবার কিছুক্ষণ পরে ডাক দিলেন, কোথায় আমার জামাতা হযরতে আলী?
আবার কিছুক্ষণ পরে ডাক দিলেন, কোথায় আমার হযরত আলী?
হযরতে আলী হাত উত্তোলন করলেন।
হযরত আলী হাত উত্তোলন করলেন।
আল্লাহর নবী বললেন, আলী তুমি জান্নাতি।
আল্লাহর নবী বললেন, আলী তুমি জান্নাতি।
5 নম্বরে বললেন, কোথায় আমার তালহা?
5 নম্বরে বললেন,
তালহা হাত উত্তোলন করলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি উপস্থিত।
তালহা হাত উত্তোলন করলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি উপস্থিত।
আল্লাহর নবী আমার বললেন, তালহা ও তালহা যাও তুমি জান্নাতি।
আল্লাহর নবী আমার বললেন,
তাহলে আল্লাহর নবীর আশারা মুবাশশারার 10 জন সাহাবী ছিলেন যারা বেঁচে থাকা অবস্থায় জান্নাতের সুসংবাদ সার্টিফিকেট পেয়েছিলেন। তার মধ্যে এই তালহা ছিলেন 5 নম্বরের একজন সাহাবী। নবীর আদর্শ বাস্তবায়ন করার জন্য হযরতে তালহা জীবন দিয়ে শহীদ করে প্রমাণ করে গিয়েছেন এই জমিনে নবীর আদর্শ বাস্তবায়ন করার জন্য রক্ত যদি দিতে হয়, জীবন যদি দিতে হয়, রক্ত দিতে রাজি, শহীদ হতে রাজি। তারপরে বাতিলের কাছে একটা সেকেন্ডের জন্য ইসলামওয়ালা মানুষ, কোরআন প্রেমিক মানুষদের ছেড়ে দিতে রাজি না। এটাই হলো সূরা আহজাবে 21 নম্বর আয়াতের শিক্ষা। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমরা আদর্শ মানব কার? রাসূলের আদর্শ। যে রাসূলের আদর্শের মধ্যে দুর্নীতির মামলা নাই, টেন্ডারবাজির মামলা নাই, চাঁদাবাজির মামলা নাই, খুনের মামলা ছিল না। আল্লাহর নবীর সাহাবী হযরতে আনাস, যিনি 10টা বছর নবীজির খেদমত করেছেন, হযরতে আনাস বলেন, আমি কোনোদিনের জন্য কখনোই দেখি নাই আল্লাহর নবী তার দাসদাসী অথবা তার এলাকার মানুষ অথবা তার আপনজনদের উপরে, এমনকি আমি 10টা বছর খেদমত করেছি, আমি কোনোদিন কখনো দেখি নাই আল্লাহর নবী কারোর সাথে জুলুম করেছেন। আল্লাহর নবীর আদর্শের মধ্যে জুলুম নামক এই শব্দটা ছিল না। এমন একটা নবীর উম্মত আপনি আমি হতে পেরে বলেন তো আপনার আমার জীবন ধন্য কি ধন্য না? সুতরাং সেই নবীর আদর্শ বাদ দিয়া বাবার তৈরি করা আদর্শ, স্বামীর তৈরি করা মতবাদ, লেনিন, কার্ল মার্কস, মাও সেতুংয়ের আনিত আদর্শ আমরা বাস্তব জীবনে কায়েম করতে চাই, এটা সম্পূর্ণ ভুল, এটা সম্পূর্ণ ভুল, এটা সম্পূর্ণ ভুল। আজকে আপনি আমি দুনিয়ার কোন নেতার পিছনে স্লোগান দিচ্ছি, যে নেতারা লক্ষ কোটি কোটি টাকা আত্মসাৎ করে ওই কানাডার বেগম পাড়ায় বাড়ি তৈরি করেছে। আপনি আমি কোন নেতার পিছনে স্লোগান দিয়েছিলাম, যে নেতারা লক্ষ কোটি কোটি টাকা আত্মসাৎ করে আমেরিকার বুকে বাড়ি জমিয়েছে, কোন নেতার অনুসরণ করেছিলাম যেই নেতারা লক্ষ কোটি কোটি টাকা বাংলাদেশের সম্পদ আত্মসাৎ করে ভারতের বুকে বাড়ি করে 5 আগস্টের পরে ভারতে পালিয়ে গিয়েছে। কাদের অনুসরণ করেছেন? যে নেতা রাস্তার রডের বদলে বাঁশ ঢুকিয়ে দিয়েছে। করোনার সময় নেতার খাটের নিচে তেলের বোতল পাওয়া গিয়েছে, পানির মধ্যে, পুকুরের মধ্যে চাউলের বস্তা পাওয়া গিয়েছে, হাসপাতালের জানালার কাপড়ের নামে লক্ষ কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে, বালিশ কেলেঙ্কারির নামে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে। আল্লাহর কসম, এরা কোনোদিনের জন্য প্রকৃতি পক্ষে মুসলমান ইমানদারদের নেতা হতে পারে না।
ওই নেতার পিছনে স্লোগান দেন, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। ডাহা মিথ্যা কথা, মিথ্যা কথা। নেতা যেমন হবে কর্মীরাও তেমন হবে। যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত। আপনার নেতা যদি চোর হয়, বাটপার হয়, ছেঁচড়া হয়, দুর্নীতি হয়, ওই দুর্নীতি নেতা, চিটার, বাটপার, ছেঁচড়া নেতার সাথে আপনার হাসর হবে। এটা মনে রাখবেন। সুতরাং আমরা গর্বিত, আমরা নিজেদেরকে প্রাউড ফিল করি এই কারণে যে আমরা আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতন একজন মানুষকে আদর্শবান নেতা হিসেবে, মডেল হিসেবে পেয়েছি। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ আমাদের সকলকে সহিহ বুঝ দান করুক, এই অনুযায়ী বাস্তব জীবনে চলার তৌফিক দিক, বলে আল্লাহুম্মা আমিন।